মানালি ভারতের himachal pradesh এর বিয়াস নদীর উপত্যকায় ৫,৯০০ ফুট উচ্চতার এক স্বপ্নের রাজ্যের নাম মানালি। সুউচ্চ পাহাড় আর পাহাড়ের মাঝে মেঘের খেলা। মানালি জায়গাটি একটি স্বপ্নের মতো, আর এই স্বপ্নের জায়গায় পৌঁছেছি আমরা গতকাল। আজ আমাদের সামনে প্রায় ৬০০ কিলোমিটারের এক কঠিন পথ, ভয়ঙ্কর রকমের অফরোডিং, ধুলোয় ভরা রাস্তা আর অন্ধকার টানেল পেরিয়ে আমরা দিল্লির পথে। এই ভ্রমণে শুধু চ্যালেঞ্জ না, ছিল শ্বাসরুদ্ধকর সৌন্দর্য আর অবিশ্বাস্য কিছু মুহূর্ত। আর এরই মাঝে ঘটেছিল এক ভয়াবহ ভুল, যার পরিণাম হতে পারত মারাত্মক। তো চলুন শুরু করি মানালি থেকে দিল্লি আর এই অ্যাডভেঞ্চার জার্নির শেষ অধ্যায়।
আমার শরীরের অবস্থা দেখেন, এই রে।
গতকাল রাতে আমরা পৌঁছালাম মানালিতে। মাত্র ৪০০ রুপিতে পেয়ে গেলাম এমন একটি সুন্দর রুম, যার সাথে ছিল সুন্দর একটি মনোমুগ্ধকর বারান্দা। ইন্ডিয়াতে এসে এমন একটি সুন্দর রুম এত কম টাকায় পেয়ে যাব, তাও মানালির মতো জায়গায়, এটা আসলে আনএক্সপেক্টেড।
যাই হোক, আজকে আমাদের গন্তব্য হচ্ছে মানালি থেকে ডিরেক্ট দিল্লি। 600 কিলোমিটার রাস্তা আজকে, জানি না পারবো কিনা। আমরা চণ্ডীগড় পর্যন্ত যদি দুপুরের আগে পৌঁছে যেতে পারি, বা দুপুরের মধ্যেও যদি চণ্ডীগড় পৌঁছে যেতে পারি, আর চণ্ডীগড় থেকে আমাদের দিল্লিটা ওই জায়গায় আমরা এক্সপ্রেসওয়ে পেয়ে যাব। আশা করি ওই জায়গাটা আমাদের রাত হলেও সমস্যা হবে না।
পরদিন খুব ভোরে আমরা রওনা দিলাম দিল্লির উদ্দেশ্যে। সামনে প্রায় ৬০০ কিলোমিটারের পথ, এবং মানালি থেকে দিল্লির এই রুটে ছিল এক ভয়ঙ্কর রকমের অফরোডিং, যা আমাদের সামনেই অপেক্ষা করতেছে।
মানালিতে রাস্তার অবস্থা খুবই বাজে হয়ে রয়েছে, রাস্তা ভাঙিয়া একদম নদী নিয়ে গেছে।
এখানে বৃষ্টির কারণে রাস্তা ভেঙে অনেক জায়গায় নদীর সাথেই মিশে গেছে।
ভিউটা পাহাড়ের মধ্যে মেঘ যেভাবে ধরে আছে, অনেকটা আমরা সাজেক গেলে যেরকম দেখতে পাই না, ঠিক মানালিতে এই সাইডের ভিউটা অনেকটা এরকম, অনেক সুন্দর। আর গতকাল রাতে আমরা এই মেঘের ভিতর দিয়ে নামছি। মানালির রোডের অবস্থা দেখেন, একদম ভেঙে চুরে অবস্থা খারাপ। এজন্যই গত 1-1.5 মাস আগে যারা আসছে ওরা, ওরে আল্লাহ, বাস একটা কি অবস্থা হইতেছে। 1-1.5 মাস আগে যারা লাদাখ ট্যুরে আসছিল বাংলাদেশ থেকে, ওরা এই মানালি রোড হয়ে বের হতে পারে নাই। এ হচ্ছে রোডের অবস্থা। আমরা মোটামুটি একটা অফ সিজনে আসছি, আপাতত বৃষ্টি কম, যার কারণে একটু রাস্তাঘাট শুকনো আছে, এই জন্য যাইতে পারতেছি, না হয় আমরাও আটকে যাইতাম। এই যে দেখেন, বৃষ্টিতে রাস্তার অবস্থা পুরাই খারাপ। প্রতিটা জায়গায় দেখতে পাইতেছি একটু পর পর এরকম রাস্তা ভাঙা নিচে চলে গেছে।
এই যে রাস্তা ভাঙা, ওই যে দেখেন একটু পর পর একটু পর পর রাস্তার যে অবস্থা, নদী যেভাবে রাস্তা ভাঙা শুরু করছে, মানালি রোডের অবস্থা খুবই ভয়াবহ হবে। একদম সব ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। ওই যে উপরে রাস্তা ছিল একদম ভেঙে নিচে দিয়ে, এই জন্য এই রোডটা অফ হয়ে গেছিলো। এভাবে যে আজকে কতক্ষণ দাঁড়াই থাকা লাগে আল্লাহ জানে। ভাই মানালি রোডে দিল্লি বের হওয়ার কোনো দরকার নাই, দেখেন রাস্তার অবস্থা। যারা লাদাখ আসতেছেন লাদাখ দিয়ে ঘুরেই চলে যান। এই রোড আগামী 1-1.5 বছরও ঠিক হবে কি না শিওর না।
অফরোডিংয়ের মাঝেও মাঝে মাঝে এমন কিছু সুন্দর পাহাড় আর সুন্দর ভিউ দেখা যায়, যেগুলো দেখলে প্রাণ জুড়িয়ে যায়।
মানালি থেকে বের হতেই এখানে টোল প্লাজা কিন্তু অচল হয়ে আছে, কারণ রোডের যে অবস্থা, টোল নিলে মানুষ পিটাইবে ধইরা। কত বড় পাথর একটা রাস্তার মধ্যে দেখতেছেন, এগুলো যদি কোনো গাড়ির উপরে পড়ে আল্লাহ না করুক কি অবস্থাটা হবে। আবার সিরিয়াল, হাই রে ভাঙা রাস্তা, সিরিয়াল। এই জ্যামে জ্যামে যে আজকে কখন পৌঁছাতে পারে চণ্ডীগড়, চণ্ডীগড় পর্যন্ত যাইতে পারলে মোটামুটি একটা ভালো রাস্তা পেয়ে যাবো আশা করতেছি। এই যে আবার সেই ভাঙা রাস্তা, অবস্থা খারাপ। ভালো রোড ওই যে এইখানে ছিল, এইভাবে ছিল রাস্তাটা, সেটাকে ভাঙিয়া অবস্থা একদম অবস্থা নাই আর। পানির যে পরিমাণ স্রোত, ওরে বাহ।
মানালি পার হয়ে এখন কুল্লু আছি। কুল্লু এখান থেকে যে ভিউটা দেখা যাইতেছে, জোস একটা ভিউ, পুরো গ্রামটাকে অনেক সুন্দরভাবে দেখা যাইতেছে। আর কুল্লু ওঠার সাথে সাথে আমরা চার লেনের রাস্তা পেয়ে গেছি। জানি না এই চার লেনের রাস্তা আবার কতটুকু গিয়ে শেষ হয়ে যায়, দেখি যতদূর যাইতে পারি আর এই অসাধারণ সুন্দর উপভোগ করতে করতে।
চলতে চলতে হঠাৎ সামনে আসে এক ভুতুড়ে টানেল, যার ভেতরটা ছিল অর্ধেক কাজ করা, কোনো আলো নেই। মনে হচ্ছিল কোনো এক অন্ধকার জগতে ঢুকে পড়েছি। ভয়ঙ্কর লেভেলের ভয় লাগতেছিল।
কিছুই দেখতে পাইতেছি না। ওরে বাহ, কিচ্ছু দেখা যাচ্ছে না। ওরে আল্লাহ, কি ভৌতিক ভৌতিক অবস্থা। আমি জাস্ট আমার ফগলাইটই খুঁজে পাইতেছিলাম না। ব্ল্যাক ভাইজার তো হঠাৎ করে মনে হলো যে কোথায় যে ঢুকলাম, একটা গর্তের ভিতরে ঢুকে গেছি। বাট অনেক বেশি ভয় লাগতেছে, অন্ধকার, যদিও গাড়ি ঘোড়া চলতেছে, বাট সাইডের দিকে তাকাইলে মনে হইতেছে যে সাইড দিয়া কিছুই নাই, শুধু পাহাড়টাকে ভিতরে কাইটা দিয়া জাস্ট রাস্তাটা বানিয়ে রাখছে। ওর ভিতরে এত পানি, হাই রে অবস্থা, এই টানেলটার অবস্থা আমার কাছে নিজেতে ভয় লাগতেছে। অনেকক্ষণ ধরে ঢুকে রয়েছি, এ হাঁটু সমান পানি, এখন মাত্র পার হয়ে আসলাম, হাঁটু সমান পানি।
আর এই ভয়ঙ্কর ভুতুড়ে টানেল থেকে যখন আলোর দেখা পাই, তখন এক একজনের মুখে ছিল দীর্ঘ নিঃশ্বাস।
এটা এমনি না আছে কি রে ভাই, সেটার মধ্যে সবচেয়ে বেশি এটা ভয় পাইছি, এটার ভিতরে কোনো আস্তর নাই,
হ্যাঁ এটাই তো, আমি তো এটাই কইতেছি, শুধু পাহাড়টা কাইটা টানেলটা বানিয়ে রাখছে।
পুরো পাহাড় কাটছে, আর কিছু করছে।
ট্রাস্ট মি, অনেক বেশি ভয়ঙ্কর ছিল এই টানেলটা। কিন্তু ভেবেছিলাম এটাই হয়তো লাইট ছাড়া টানেল, কিন্তু না, একটু পর যেতেই শুরু হয় একের পর এক লাইট ছাড়া টানেল।
লাইট না থাকলে তো পুরা বিরক্তিকর লাগে। আর যে পরিমাণ ধুলাবালু, ভাইজারও খোলা যাচ্ছে না, কিন্তু খুলতেই হবে।
কারণ আমার যে ব্ল্যাক ভাইজর কিছু দেখা যায় না।
তবে এই টানেলগুলো মোটামুটি ওইটার মতো এতটা ভয়ঙ্কর ছিল না, কারণ এই টানেলগুলো মোটামুটি বেশ ভালোই কাজ করা ছিল, শুধু লাইটিং ছিল না।
ভাই হিউজ পরিমাণ টানেল পড়তেছে সামনে। এ মাত্র একসাথে দুইটা পার হয়ে আসলাম, এখন আবার ওই যে সামনে দিয়ে একটা টানেল দেখা যাচ্ছে। তবে আমরা সম্ভবত ওই টানেল দিয়ে যাচ্ছি না, রাস্তা আছে না টানেলই, না রাস্তা আছে। যাক, এত পরিমাণ টানেল পার হলেও সমস্যা হয়ে যে দুইটা টানেল একসাথে, বাংলাদেশে একটাও নাই আর এ জায়গায় দুইটা, তাও আবার কোনো টোল নাই। হা হা, মজাদার না? বহুত মজাদার।
একে তো গেল ভুতুরে টানেল, এবার শুরু হয় এক ভয়ঙ্কর লেভেলের অফরোডিং। পাহাড় ধসে রাস্তায় পড়েছে বড় বড় পাথর, ধুলোয় ঢেকে গেছে চারপাশ। মানালি থেকে চণ্ডীগড় পর্যন্ত এই রাস্তা যে এতটাও ভয়াবহ হবে তা আমরা কল্পনাও করিনি।
কাশ্মীরের রোডেও এরকম ছিল, কিন্তু এতটা ভয় লাগে নাই, কারণ ওই জায়গাতে এরকম ধস দেখি নেই। বাট মানালি রোড থেকে যখন বেরোইতেছি প্রচুর পরিমাণে ধস দেখতেছি, প্রচুর পরিমাণে ভয় লাগতেছে।
আর এই ধসের কারণে লেগে গেছে রাস্তার মধ্যে এক বিশাল বড় জ্যাম, এবং তার মধ্যে ছিল প্রচুর পরিমাণে ধুলাবালি।
রাস্তা তো দেখা যাচ্ছে না, এ তো পরিমাণে ধুলা। আবার শুরু হয়ে গেছে অফরোডিং।
আর এই ধুলাবালিগুলো ছিল শরীরের জন্য অনেক বেশি অস্বাস্থ্যকর, কিন্তু কিছু করার নেই, যেতেই তো হবে।
রাস্তা একদম ফেটে গেছে, এখানে তো জ্যাম। অফরোডিং তো শুরু হইছে হইছে, এত বড় একটা জ্যাম লাইগা রয়েছে বলার মতো না, পুরা অবস্থা খারাপ একদম। কোন রকম জ্যামটা পার হয়ে আসছি। ওরে বাপরে, কত বড় জ্যাম ছিল। এই সবগুলো গাড়ি যে কখন এই জ্যাম ছুটে আসবে আমি সেটাই টেনশনে করছি আছি। ওরে ভাই, কি পরিমাণ ধুলাবালু আজকে, সাদা হয়ে যাবো একদম। এই কালা চেহারা একদিনে সাদা হয়ে যাবে। হেলমেটের ভিতর দিয়ে সহকারে মুখে যায় লাগে। ওই যে কি করতেছে স্কুটি নিয়ে দেখেন। আরে ওরে বাপরে, কত দূরে বালু, পুরা রাস্তা শুধু বালু আর বালু। মনে হচ্ছে শীতের সময় কুয়াশার ভিতর দিয়ে যাচ্ছি। অফরোডিং এর মায়েরে বাপ, এই রোডেই এত অফরোডিং কেন যে আবার আমাদের যদি বড় ভাই হিরণ ভাই আর মিজান ভাই ওই দিক দিয়ে আবার এক্সট্রা করে অফরোডিং করতে গেছে। ওই যে পাদুমে যাইতে অফরোডিং, আসতে অফরোডিং। ওই যে যাদের অফরোডিং করার শখ তারা লে থেকে জাস্ট মানালি হয়ে বের হলেই চলবে, আর কিছু লাগবে না। এখানে একটা নদীর বান, আর শাওন ভাইয়ের অবস্থা পুরা গেছে। শাওন ভাই, অফরোডিং কেমন? অফরোডিং কেমন? এই আল্লাহ, আমার শরীরের অবস্থা দেখেন, এই রে কি অবস্থা হয়েছে গাড়ির অবস্থা। ওরে আল্লাহ ভাই, এটা কি মানা যায়? বাইক চালাইতেছে BMW আর হেলমেট পড়ছে 500 টাকা, 200 টাকা হেলমেট, 200 টাকা হইতো না ভাই, এটা কোনো কথা? BMW চালাইতেছে আর হেলমেট পড়ছে কি? ওরে ভাই, এমন শিওর পুলিশের হাত থেকে বাঁচার জন্য হেলমেটটা পড়ছে, দুঃখে পড়ছে, দুঃখে। এই যে এখান দিয়ে ধস হয়েছিল, এখনো পড়তেছে। জন্মের অফরোডিং হইতেছে ভাই, শিক্ষা হয়ে যাইতেছে একদম অফরোডিং এর। ওরে ও বাস একটার অবস্থা দেখেন, আর যে একটু পর পর যে অবস্থা রোডের, হাই রে আল্লাহ, সবগুলো তো দেখানো সম্ভব না, এত পরিমাণ অবস্থা খারাপ রোডের। ভাই মাফও চাই, দোয়াও চাই, যারা এই রোডে আসার কথা ভাবতেছেন আগামী এক বছর এই রোডে আসা বন্ধ করে দেন। মানে অন্তত লে থেকে যারা দিল্লি আসবেন মানালি হয়ে, বন্ধ, বন্ধ, টোটালি বন্ধ।
আল্লাহ, অনেকক্ষণ পরে।
এই অফরোডিংয়ের মাঝেও যে মাঝে মাঝে অনেক ভালো রোড ছিল, আর এই ভালো রোডের মাঝে পরিবেশের যে একটা সুন্দর ভিউ, সত্যি অসাধারণ। দীর্ঘ পথ অফরোডিং করতে করতে কখন যে নিজেরাই বেখেয়ালি হয়ে গেছি আসলে বুঝতেই পারিনি, আর যার কারণে একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারত। রেড লাইটটি আমরা প্রথমে খেয়াল করিনি, যার কারণে সোজা চলে যেতে চেয়েছিলাম। যাই হোক, আল্লাহ রক্ষা করেছেন, তবে এখানে ভুলটা আমাদেরই ছিল।
রেনকোটটা পরতে হবে, বৃষ্টি পড়তেছে। আজকে আমাদের শাওন ভাইয়ের রেনকোট।
একবার পুরা শরীর সিরাটা বুঝতে দিল না।
ও সুপারম্যান না স্পাইডারম্যান, শাওন ভাই is the Spiderman.
হুম।
এই যে দেখেন পাহাড় কেমনে ধসেছে দেখছেন? ওরে বাবা রে, পুরা পাহাড় মনে হচ্ছে ভাঙা পড়ে গেছে। আর বৃষ্টিও হইতেছে ভালোই।
এরপর শুরু হয় এক স্বস্তিদায়ক বৃষ্টি। অফরোডিংয়ের পরে বৃষ্টি ছিল ক্লান্তি দূর করার এক মহৌষধ।
অনেকক্ষণ হয়েছে বৃষ্টি পড়তেছে, এখনো পড়তেই আছে পড়তেই আছে। যে দেখেন রাস্তা, এগুলো কিন্তু মাটির পাহাড়, এগুলো মাটির পাহাড় তো এই জন্য আরো ধসে পড়ে। এই যে এদিক দিয়ে কিভাবে অ্যাগ্রেসিভ হয়ে আছে, এই যে রাস্তা একদম ব্লক করে ফেলছে। এইসব কারণেই অনেকদিন ধরে এই রোডটা অফ ছিল। সিধা চলো ভাইয়া, সিধা সিধা। ওরে বাহ, উপর দিকে তাকাইলেও ভয় লাগে। চলেন, মূলত বৃষ্টি হইতেছে এই জন্য আরো ভয় লাগতেছে বেশি। কত ডেঞ্জারাস, কত অ্যাগ্রেসিভ পাহাড় এভাবে ঝুলে আছে, জাস্ট মনে হচ্ছে যে বৃষ্টিটা দাও আর আমি পড়ে যাই, এরকম অবস্থা।
তারপর আমরা আর অফরোডিং পাইনি। এভাবে সারাদিন বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা চলে আসি চণ্ডীগড়। আমরা যখন চণ্ডীগড়ে পৌঁছাই তখন ছিল সন্ধ্যা 7টা। হাফ অ্যান আওয়ার মতো রেস্ট নিয়ে আমরা আবার রওনা দিই দিল্লির দিকে। আর এই পরবর্তী চণ্ডীগড় থেকে দিল্লি পর্যন্ত 250 কিলোমিটার জায়গা, যেটা আসতে আমাদের সময় লেগেছে মাত্র 2.5 ঘন্টা। আমরা সেই সকাল 8টা বাজে রওনা দিয়ে চণ্ডীগড় আসতে প্রায় 7টা বেজে গিয়েছিল। দীর্ঘ প্রায় 11 ঘন্টা রাইড করে আমরা মাত্র 300 কিলোমিটার আসছিলাম। কিন্তু পরবর্তীতে 250 কিলোমিটার জায়গা প্রায় 2.5 ঘন্টায় চালায় আমরা দিল্লি পৌঁছে যাই রাত 11টার দিকে। তো এই ছিল লাদাখের সর্বশেষ ভিডিও। অনেকেই জানতে চান লাদাখ ট্রিপে খরচ কত। আমরা যেভাবে এসেছি কাশ্মীর থেকে লাদাখ, লাদাখ থেকে মানালি হয়ে দিল্লি, এই টোটাল প্ল্যানটা আপনারা 10 থেকে 12 দিনের মধ্যেও করতে পারেন, আবার 15 থেকে 16 দিনের মধ্যেও করতে পারেন। তবে যদি 15 থেকে 16 দিনের মধ্যে করেন তাহলে আপনাদের মিনিমাম কস্টিং আসবে 80 থেকে 90 হাজার টাকার মধ্যে। তবে এটা পুরোপুরি নির্ভর করবে আপনার যাত্রার ধরন, থাকার জায়গা আর খাওয়া দাওয়ার উপর। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।